আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা দেখেন কত সুন্দর দৃশ্য বাড়ির সামনে। <laughs> ওই যে সবাই
আসলে একটু প্রাণ খুলে হাসলে ভালো লাগে, তাই হাসলাম।
<laughs> কাকা, এই যে কাকা লাগে কইতাছে ভিডিও করে নিয়ে যা।
মনের ভিতরে শত দুঃখ চাপা দিয়েও হাসতে হয়, চলতে হয়। যে ব্যথাগুলো জীবনে প্রতিটি মানুষের ভিতরে থাকে, যে কখনো মানে ওই ব্যথাগুলা প্রকাশ হয় না কখনো, আর যেটা প্রকাশ করা যায় সেটা প্রকাশ করা যায়।
<laughs> সোহেল ভাইরে ভিডিও করতেছি। এই যে জমিতে সুন্দর করে চাষ দিতেছে।
এমন কিছু ব্যথা আছে মায়ের দেওয়া ব্যথা, কিন্তু পিতামাতার ঋণ যে জীবনে কখনো শোধ হয় না, এটা হলো চিরসত্যি।
এই যে কাকারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
মুরব্বীরে নাও, এই আমার খারাইছে
কিন্তু সেই মা, বাবার কথা
ওই যে
কাকা
বলবো না, মা যদি সন্তানকে দুঃখ দেয় তার মতো
এই যে মনটা নষ্ট করে লাইলেন সকালবেলা।
আল্লাহ।
দুঃখ আর নাই।
হ্যাঁ
সকালবেলা এই যে আমার দুই পাশে দুইটা মুরব্বী, ওনারা খুব ভালো কাজ করে,
জীবনে শুধু এই কষ্টই অন্তরের ভিতরে রেখে গেছি।
হ্যাঁ,
জাতি একজন কৃষক,
তারপরেও আমার দুঃখ আমার
কৃষক।
ভালো অভিজ্ঞ লোক, তাই হ্যাগো নিয়ে কাজ কাম করলাম।
স্বামীর কারণে আমি কখনো জিততে পারি নাই।
হুম,
যে স্বামী কারণে বাপের বাড়ির এত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করছি, সেই স্বামী আমারে সেই বাবার বাড়ির কাছে আমারে বারবার নত করাইছে, বারবার নত করাইছে।
আসলে কৃষকরা অনেক পরিশ্রম করে। আচ্ছা।
আজকে স্বামী যদি আমার মন মতো আমার কথা শুনতো, তাহলে কিন্তু এই যে বাপের জায়গায় আমি বাড়ি করতাম না।
হ্যাঁ,
আমার হাজব্যান্ড
কাকা কথা বললো, ভালো লাগলো কথা।
ঢাকার জায়গা বিক্রি করে সে আসছে গ্রামে, বাপের এখানে আমাকে বাড়ি করে দিল।
এই যে চাষ দিচ্ছে খেতে, জমিতে।
আর বারবার আমাকে সেই মায়ের পায়ের নিচে যাইতে হয়।
কি বুনবো এখানে, আবার বুনারটাও দিব ইনশাল্লাহ।
আর মা তো যেমনি পারে এমনি মানে জুতা দিয়ে পিটাইতে থাকে।
সকালবেলা এত সুন্দর দৃশ্য।
তো কপালে নিয়ে আসছিলাম এই জুতার বাড়ি, এই জুতার বাড়ি খাই আর কি করব, কিছুই তো করার নাই। তাই তো মনের ভিতরে সব কষ্ট লুকিয়ে রেখে এই তো এখনে মোবাইল দিয়ে একটু একটু ভিডিও করি, যাতে করে আমার মন ভালো লাগে, এরকম আর কি করি, চেষ্টা করি।
কি বুনবি? ভুট্টা ভালো হইব এবার ভুট্টা বুনলে
জীবনে শুধু দুঃখ পাইছি, জীবনে দুঃখ যারা সবচেয়ে জানেন মানুষের আপনজনের কাছে কষ্ট পাওয়া হলো সবচেয়ে বেদনা।
সুন্দর করে দেবো চাষ।
এমন এমন কষ্ট পাইছি
চাষ সুন্দর
জীবনে, কি বলবো, কিছু বলার নাই এগুলা। আসলে জীবনটা যে আবার কেন এমন হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
ভুট্টা বুনবো।
মনে হয় কি অনেক জীবনে গুনাহগার বান্দা, অনেক পাপ করছি।
কত পাখি উঠছে, ওই যে পাখি উড়তাছে।
সত্যিকারের যারা গুনাহগার না তারাই মনে হয় বেশি কষ্ট পায়, আর যারা ভালো তারা সুখে থাকে এই পৃথিবীতে।
তো সবাই অনেক সুন্দর করে এই যে চাষ দিতেছে।
তো যেমন আছি এমনই আল্লাহর কাছে সুখ কামনা করি। এই জন্য মানুষ কথায় বলে যে আপনজনের কাছে বেশি ব্যথা পাইলে এই কষ্ট আসলে মানা যায় না, এটাই সত্য কথা। জীবনে এত বড় হয়েছি, কপালে আল্লাহ এত জুতার বাড়ি রাখছিল, তাহলে জুতার বাড়ি পাইলাম জীবনে।
মানুষের এমন এমন জীবন আছে যে জীবনের ঘটনাগুলো এখনো মানে যে মানুষ জানতেও পারে না, বুঝতে পারে না যে মানুষের জীবনে কত কিছু ঘটে, শুধু হাসি মুখটা দেখে মানুষ। শত কষ্ট, শত জ্বালা যন্ত্রণা নিয়ে চলতাছি, চলি। সবচেয়ে একটা কথা মনে রাখবেন, মা যদি চরম দুঃখ দেয় না, এই দুঃখের মতো আর কোনো দুঃখ নাই। পিতা মাতার ঋণ কখনো শোধ করা যায় না, এটা সবসময় বলবো। তাই বলে যে পিতামাতার ঋণ শোধ করা যায় না বলেই যে যা তা বলবে পিতামাতা, এটা কিন্তু মানা যায় না। বিয়ে হয়েছে, সংসার করি, আমারও বয়স হয়েছে, সেই ভারসাম্য নিয়েই আমারও কথা বলা উচিত, মায়েরও কথা বলা উচিত। মা এমনভাবে কথা বলে, মানে সেগুলো মানে যে কি আর বলবো, মানুষ এগুলো শুনলে মায়ের সম্মানে যাইব, কিন্তু আর সহ্য হয় না। সহ্য করতে করতে না সহ্যের মাত্রা মনে হয় যে চলে যাইতেছে, এই অবস্থা। এই জন্যই স্বামীর উপরে দুঃখ করি যে কেন আমার স্বামী বুঝে নাই, আমার স্বামী কেন আমারে দূরে রাখলো না, আমার স্বামী কেন আমারে আমার বাপের জায়গায় বাড়ি করে দিল। এত টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর কইরে ওই একটু দরকারে তাদের কাছে যাই, কিস্তি লোন উঠাইছি, তারা জামিনদার হয়, এটাই মানে যে তাদের চরম দোষ। আর বাপে টাকা দিছিল কিছু, বাপের জমি দিছে, এটাই জীবনের চরম দোষ। কেন এটি নিতে গেলাম, এই জন্য দুঃখ হয়। ইচ্ছা করলে তো সরতেও পারবো না এখন এখান থেকে। এই জন্য স্বামীর কারণে না মেয়েরা সব জায়গায় অসম্মানিত হয়। স্বামী সম্মান দিলে সব জায়গায় সম্মান পাওয়া যায়, এটাই সবচেয়ে বড় কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কেউ যেন আমার মতো দুঃখ না হয়। আসসালামু আলাইকুম।